আসসালামু আলাইকুম। Norix বা Emergency pill খেলে কি কি সমস্যায় পড়তে পারেন আজকের বিষয়। ১ নম্বরে কমন একটি সমস্যা, আর তা হলো পিরিয়ড হতে বিলম্ব হওয়া। যারা Emergency pill খেয়েছেন তাদের অধিকাংশ এই সমস্যায় পড়েছেন, যেমন পিরিয়ড এর সময় বিলম্ব হওয়া। ৩ সপ্তাহ এর বেশি যদি কারো পিরিয়ড হতে বিলম্ব হয় তার করণীয় কি আমি এই ভিডিও শেষে অবশ্যই বলবো। ২ নাম্বার, Emergency pill বা Norix খাওয়ার পর কারো কারো দেখা গেছে অল্প অল্প ব্লাড যেতে, এই সমস্যাও অনেকের দেখা গেছে। ৩ নম্বরে মুখে ব্রণ বা শরীরে ব্রণ। Emergency pill বা Norix অতিমাত্রায় হরমোন থাকে, যার ফলে মুখে ব্রণ বা শরীরে ব্রণ হতে পারে। ৪ নম্বরে অতিমাত্রায় Emergency pill সেবন করলে জরায়ুতে সিস্ট অথবা টিউমার বা জরায়ুর অন্যান্য সমস্যা হতে পারে। ৫ নম্বরে অতিমাত্রায় Emergency pill সেবনে বন্ধ্যাত্ব হতে পারে। তাই আপনার জীবনে ১ বা ২ বার এর বেশি Emergency pill কখনোই সেবন করবেন না। Emergency pill সেবন করবেন না, তাহলে কি করবেন? কন্ডম ব্যবহার করতে পারেন। আর যারা কন্ডম ব্যবহারে ইচ্ছুক না তারা জন্মবিরতিকরণ জেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, জন্মবিরতিকরণ জেলও আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। Emergency pill খেয়েছেন ৩ সপ্তাহ তার বেশি পিরিয়ড বিলম্ব হয়েছে, তাদের করণীয় কি? তাদের করণীয় হলো নরমিন্স ওষুধ একটি করে ৩ বেলা ৭ দিন, অথবা চিকিৎসকের পরামর্শ নিন। ওষুধ খাওয়া বন্ধ করলে অর্থাৎ ৭ দিন পরে পিরিয়ড হবে। নরমিন্স খাওয়ার ৭ দিন হলে তারপরে পিরিয়ড হবে। এতেও যদি কারো পিরিয়ড না হয় অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। Norix বা Emergency pill সম্পর্কে আপনার যদি আরও কোনো মন্তব্য, প্রশ্ন থাকে, জানার থাকে, অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনার কমেন্ট আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।